এই মাছগুলা কিন্তু আমি রেডিমেড পেয়েছি। রেডিমেড জিনিস খাওয়ার মজাই আলাদা। আর একদম কোটা ধোয়া কমপ্লিট ছিল, তারপরও আমি হালকা করে লবণ দিয়ে আবার ধুয়ে নিয়েছি। তো কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
প্রথমে তেলটা আমি গরম করে রেখেছি। কাঁচা তেল যত কম খাওয়া যায় ততই শরীর স্বাস্থ্যের জন্য ভালো। এখানে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। অনেক দিন পর পুঁটি মাছ খাচ্ছি না, সরি খাবো, রান্না করছি। আর এই পুঁটি মাছগুলা হচ্ছে আমার ওই পাশের ফ্ল্যাটের ভাবি তাদের দেশের বাড়ি থেকে নিয়ে আসছে, একদম টাটকা পুঁটি মাছ। এই লবণ কি একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া তো একটু পড়েছে, একটু হলুদের গুঁড়া, অল্প করে, আর একটু মরিচের গুঁড়া, ব্যাস। এখন এটা মেখে নেব। বাবা কি গরম! তেলটা গরম করে আবার ইয়া করেছি, কি যেন বলে, চুলাটা বন্ধ করে নিয়েছি। ভেবেছিলাম হাত দিয়ে ঘষে ঘষে মেখে তারপর রান্না করব। এখন দেখছি তেল অনেক গরম, কড়াইটা অনেক গরম আছে এখনো। ও প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন এই যে কেটে রাখা ধুয়ে রাখা মাছ এটা দিয়ে দিলাম। এখানে আছে শিং মাছ, আছে ট্যাংরা মাছ, আছে বেলে মাছ, আছে পুঁটি মাছ। পুঁটি মাছের পরিমাণটা অবশ্য বেশি। আর পুঁটি মাছের মাথাগুলা ফেলে দিলে মনে হয় ভালো হতো, মানে একটু তিতা তিতা লাগে অনেক সময়, তো জানি না, যাই হোক। পেঁয়াজগুলা হাত দিয়ে ঘষে ঘষে ভেঙে দিলে, মেখে জুখে রান্না করলে ছোট মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন কি করব, ফুটানো পানি করা আছে সেটা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে বসায় দিব, তারপর চচ্চড়া হয়ে যাবে। খুব সহজে ছোট মাছ রান্নার রেসিপি এটা। করা আছে, দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। ধনিয়া পাতা নাই ঘরে, ধনিয়া পাতা দিলে অবশ্য ভালো হতো। ব্যাস এই তো চুলাটা জ্বালিয়ে দিব, নিচে থেকে রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
রান্নাটা হয়ে গেছে। যেহেতু আলুর তরকারি, হালকা একটু ঝোল রাখবো, এটা আবার টেনে যাবে। আর লবণ চেখে দেখলাম ঝাল লবণ একদম পারফেক্ট হয়েছে, অনেক বেশি মজা লাগছে। এই তেলটার মধ্যে আমি মাংস পিঠা ভেজেছিলাম, আর এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সব রকম গরম মশলা দিয়ে দিলাম। ও আল্লাহ, একটা পেঁয়াজ আবার আস্ত রয়ে গেছে। এগুলো সব দিয়ে দিলাম। তারপর আমি আমার টেস্ট অনুযায়ী যাবতীয় মশলা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষাই নেব। যেহেতু প্রচুর পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করেছি, মরিচটা খুব বেশি দিলাম না। আর আজকে হচ্ছে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াগুলো আজকে প্রথম ব্যবহার করছি। এক চা চামচ দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আর নামানোর আগে ইয়া দিব, কি যেন বলে, নামানোর আগে জিরার গুঁড়া দিব, জিরার গুঁড়া। আজকে চিকেন কষা রান্না হবে, সে কারণে মশলাও খুব ভালো করে কষায় নিচ্ছি। চিকেন রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সে কারণে আগে থেকেই মশলাটা খুব ভালো করে কষায় নিতে হবে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এখন কেটে রাখা, ধুয়ে রাখা চিকেন এটার মধ্যে দিয়ে দেব। হুম, ব্যাস। এখন কি করতে হবে, খুব ভালো করে মশলার সাথে না কি বলে মিশিয়ে দিতে হবে। আমার টুনটুনি খাওয়ার জন্য অপেক্ষা করছে। বড় একটা কড়াইতে রান্না করেছিলাম, এটা আবার ছোট্ট একটা হাঁড়িতে বেড়ে নিলাম। বড় কড়াইতে রান্না করলে আসলে খুব ভালো করে নাড়াচাড়া করা যায়। তাছাড়া তেজপাতা, গরম মশলা যা যা ছিল সব কিছু উঠাই নিয়েছি। আর রোদের জন্য হয়তো বা ফাইনাল লুক খুব বেশি সুন্দর লাগছে না, যাই হোক থাকেন আমার সাথে।
আসলে হয়েছে কি, আমি তো মুরগি তারপরে গরুর মাংস এগুলা খেতে খুব একটা ভালোবাসি না। আজকে ছোট মাছ রান্না করেছি আর আমার জন্য কয়েকটা পটল ভেজে নিলাম। পটল ভাজা এভাবে খেতে অনেক বেশি ভালোবাসি, এটার সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিলে খেতে আরও বেশি মজা হয়ে যাইত। যাই হোক, রান্না বান্না শেষ করে দৌড়ে ছাদের উপর চলে আসলাম, কারণ হচ্ছে মনে হচ্ছে আকাশটা কোথাও কোথাও অন্ধকার করেছে। আর এখানে ভেষণ করার জন্য আমি কিছু চাল ডাল রোদে দিয়েছি। আর এই যে দেখেন আমি কিভাবে রোদে দিয়েছি, মনে হচ্ছে ঘুমটার ভেতর থেকে বউ দেখানো হচ্ছে, আমার কাছে এমনটা মনে হয়েছে। একটু দুষ্টুমি করলাম আর কি।
আমি কিভাবে চাল ডাল রোদে দিয়েছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এরকমের ব্যাগ কিন্তু বাজার থেকে আনে, ওই যে মুদি বাজার থেকে এরকম ব্যাগ দিয়ে কিন্তু সদাই আনে। তো এই ব্যাগগুলা কিন্তু ফেলে দেবেন না। এই যে দেখেন আমি কি সুন্দর করে এটা রোদে দিয়েছি, এখান থেকে একটাও কিন্তু কাক পাখি কেউ মুখ দিতে পারে নাই। আর মুখ দিলে কিরকমের লাগে না, পাখি এসে যদি বসে, পাখি তো সবসময় এত পরিষ্কার থাকে না, তাই না? এই আর কি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো বা কারো কাজে লাগবে। আর এগুলা হচ্ছে আমি ভেষণ করব, চাল আর হচ্ছে অ্যাঙ্কার ডাল একসাথে রোদে দিয়ে নিয়ে আসলাম। আগামী দিন বা বিকেলবেলা এগুলা ভেষণ বানায় নিব। আর চালটা দেওয়ার কারণে ভেষণটা কিন্তু অনেক ভালো হবে, আর যা ভাজবেন সব কিছু অনেক ক্রিস্পি হবে। দেখো
কি এগুলো?
এগুলা এখানে একটা আলু দিয়েছি গ্রেড করে, তারপর হচ্ছে বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, মানে যতটুকুন আলু হয়েছে ততটুকুন পেঁয়াজ দিলাম। তারপর এখানে কাঁচামরিচ দিলাম, তা ওই যে পেঁয়াজু যেভাবে বানাই ঠিক সেভাবে, সাথে ময়দা দিয়েছি, ভেষণ ছিল না। আলু পেঁয়াজের পাকুড়া,
ইয়াম্মি.
ইয়াম্মি। আমার মেয়ে হচ্ছে মিষ্টি খাবার একদম পছন্দ করে না, সে হচ্ছে ঝাল, পেঁয়াজু, আলু চপ, বেগুনি, তারপর হচ্ছে মোগলাই, আরো কি কি পছন্দ করো বলো? তোমারটা কি আর আমি বলতে পারি?
Fast food, burger, pizza, hot dog, corn dog,
হ্যাঁ, ই আল্লাহ, এগুলা নাম তো আমি জানি না, এগুলা কি সব।
এরপর সসেজ, এগুলো অনেক ভালো লাগে আমার।
তারপর আরো কি কি যেন সেদিন নাম বললে না?
Crispy chicken, fried chicken.
ওরে বাপরে, সেরেছে। এগুলা যে কোচিং এ যায় আর এগুলা খেয়ে খেয়ে বাসায় আসে, এসে আর ভাত খাওয়ার খবর নাই, বলে কি না আমার পেট ভরা, ভাত খাবো না।
হুম।
কি যে খায় এগুলা নাম যে আমাকে বলে, আমি তো এগুলা কিছুই বুঝি না। যাই হোক, এখানে এই তো এগুলা দিয়ে দিলাম। আবারও বলে দিই, একটা আলু গ্রেট করে নিয়েছি, আলু যতটুকু ছিল পেঁয়াজ ততটুকু নিয়েছি আর কি। তারপর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে লবণ
আর শেষে একদম একটু চিনি।
এক চিমটি, সরি সরি এটা ভুলে গিয়েছিলাম, এক চিমটি চিনি ব্যবহার করেছি। এই তো ঠিক আছে, আমি ভাজাভুজি করে, এটা হচ্ছে বিকেলের নাস্তা। উনি আমাকে বলছে আমাকে কিছু করে দাও, কি যে করে দেবো আমি নিজে বুঝতে পারছিলাম না আর কি। বিকেলের নাস্তা বানাতে আমার কাছে অনেক বেশি ভেজাল লাগে, কারণ দুপুরে রান্না খাওয়া করতে করতে আমার বিকেল হয়ে যায়। এই হলো বিষয়টা। আর আমি তো প্রায় সময় বলে থাকি আমি ঘরে খুব একটা বিকেলের নাস্তা বানাই না, রেডিমেড নাস্তাই খাওয়া হয়। আর এই তো ভাজা তো শেষ, একটা আলু দিয়েছি আর একটা আলুর পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কতটুকু নেওয়ার হবে। এই তো হয়ে গেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। টমেটো সস দিয়ে খেতে সেই লাগবে সেই। এই যে হয়ে গেল, একদম মানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই নাস্তাটা রেডি হয়ে গেল। খুবই মজাদার। যাদের বাচ্চারা মানে খাওয়া দাওয়া নিয়ে ভেজাল করে, খেতে চায় না, বা বয়স্ক মানুষ আছে খাওয়ার রুচি নাই, তাদেরকে যদি বিকেলের নাস্তা বা সকালের নাস্তায় এ ধরনের পাকুড়া ভেজে দেওয়া হয়, তারা কিন্তু মজা করে ঘাপুস ঘুপুস করে খেয়ে নেবে। আর এই পাকুড়াটা খাওয়ার জন্য সাথে কি আছে, এই যে টমেটো সস আছে। তো এই তো আমরা এখন মা মেয়ে বসে নাস্তা করব। আর রান্না বান্না কাজকর্ম অনেক কিছু দেখানো হয়ে গেছে। আজকে পাকুড়া খেতে খেতে বা দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।